নমস্কার শ্রোতাভক্তরা। তারপরে শ্রীকৃষ্ণ তারপর ভগবান শ্রীকৃষ্ণকে দেবরাজ ইন্দ্র সেই পারিজাত বৃক্ষ এনে দিলেন। সেই পারিজাত বৃক্ষ যখন তিনি দ্বারকায় নিয়ে আসলেন, তার আগেই সত্যভামা জেনে গেলেন যে শ্রীকৃষ্ণ ওই পারিজাত বৃক্ষ দেবরাজ ইন্দ্রের সঙ্গে যুদ্ধ করে নিয়ে এসেছেন। তিনি ভীষণ খুশি হলেন। এরপরে যখন পারিজাত বৃক্ষ এনে সেটাকে স্থাপন করে ভগবান শ্রীকৃষ্ণ সত্যভামার কক্ষে এলেন, তখন সত্যভামা ভারী খুশি মনে বললেন যে আপনি যে আমার জন্য পারিজাত বৃক্ষ এনেছেন, এটাই আমার কাছে অনেক, এটাই আমার শ্রেষ্ঠত্ব প্রমাণ করে। আমার আর ওই পারিজাত বৃক্ষের নিচে সংকল্প না করলেও হবে। আমার ইচ্ছা ছিল যে আমি যেন সবার থেকে শ্রেষ্ঠ স্ত্রী রূপে আপনার হতে পারি, তা আপনি এই পারিজাত বৃক্ষ এনেই তা প্রমাণ করে দিয়েছেন। আর আমার এই পারিজাত বৃক্ষ লাগবে না, আপনি এটা স্বর্গেই ফিরিয়ে দিয়ে আসুন। তখন ভগবান শ্রীকৃষ্ণ মৃদু হেসে বললেন, আমি যদি এখন এই পারিজাত বৃক্ষ স্বর্গে আবার দিয়ে আসি, তাহলে সবাই ভাববে আমি তোমার দাস, সেটা কি তুমি চাও? এতে সত্যভামা কাঁদো কাঁদো মুখে বললেন, এটা আমি কখনোই চাই না। আপনি কেন আমার দাস হবেন? আমি হলাম আপনার দাস। আমি তো এই পারিজাত বৃক্ষ এনেছি, তার নিচে সংকল্প করব যেন আপনাকে আমি সারাক্ষণ আমার কাছে পাই। এই বৃক্ষ ফিরিয়ে দিলে যদি আপনি আমার দাসই হয়ে যান, তাহলে ফেরত দেওয়ার দরকার নেই। আমি এর নিচে সংকল্প করার পরেই আপনি এটা ফেরত দিয়ে দেবেন। শ্রীকৃষ্ণ মৃদু হেসে বললেন, তাই হবে। এরপরে সেখানে নারদমুনি এসে হাজির হলেন। নারদমুনি আসাতে সত্যভামা তাকে নমস্কার দিয়ে বললেন যে আপনি এসেছেন, ভালোই হয়েছে। আমি এই পারিজাত বৃক্ষের নিচে সংকল্প করব আর আপনি তার পুরোহিত হবেন। নারদমুনি বললেন, ঠিক আছে, আমি তোমার এই সংকল্পর সমস্ত ভার আমি নিলাম। এরপরে সত্যভামা সেই পারিজাত বৃক্ষের তলায় সংকল্প করার জন্য সমস্ত আয়োজন করলেন এবং অনেক মুনি ঋষিদের আমন্ত্রণ করলেন। সেখানে ভগবান শ্রীকৃষ্ণের আটজন প্রধান স্ত্রী, সেখানে রুক্মিণীও ছিল, আর যে ষোলো হাজার তিনি বিবাহ করেছিলেন সমস্ত স্ত্রীরা সেখানে ছিল। সেই সংকল্প বিশাল বড় করে সত্যভামা আয়োজন করলেন এবং সেখানে পারিজাত বৃক্ষের নিচে যখন সংকল্প শুরু করলেন, তখন পারিজাত বৃক্ষ নিজের দেহ থেকে এক দিব্য জ্যোতি বার করলেন। তখন নারদমুনি সত্যভামার দিকে তাকিয়ে হেসে বললেন যে আপনার সংকল্প নেওয়ার জন্য পারিজাত বৃক্ষ সম্মতি দিলেন। তিনি তার জ্যোতির মাধ্যমে বোঝালেন তুমি তার নিচে সংকল্প করতে পারো। তখন সত্যভামা খুশি হলেন। এরপরে নারদমুনি বললেন, সংকল্প শুরু হওয়ার আগে পুরোহিতকে দান করতে হয়, আর সেই দান করার পরেই এই সংকল্প শুরু করতে হয়। তখন সত্যভামা বললেন, কি দান লাগবে? তখন নারদমুনি সত্যভামাকে বললেন, আপনার যেটা সবচেয়ে বেশি প্রিয় সেই প্রিয় বস্তু আমাকে দান করতে হবে, আর তারপরে এই সংকল্প শুরু করতে হবে। তখন সত্যভামা বললেন, আমার প্রিয় বস্তু তো অনেক কিছু। তখন নারদমুনি বললেন, সমস্ত কিছুর মধ্যে শ্রেষ্ঠ যে তাকেই দান করতে হবে। তখন সত্যভামা বললেন, সমস্ত কিছুর মধ্যে আমার কাছে সর্বশ্রেষ্ঠ হচ্ছে আমার স্বামী শ্রীকৃষ্ণ। তখন নারদমুনি বললেন, তবে শ্রীকৃষ্ণকেই দান করতে হবে।
সত্যভামা বললেন, তা কি করে হবে? আমি উনাকে সারা জীবন নিজের কাছে পাবার জন্য এই সংকল্প করছি, আর তাকেই যদি দান করে দিই তবে আমি সংকল্প করব কিসের জন্য? নারদমুনি বললেন, সংকল্প করে তো আপনি তাকে নিজের কাছে পেতে চাইছেন, তবে প্রিয় বস্তু যদি না দান করেন তবে আপনার এই সংকল্প সম্পন্ন হবে না। প্রিয় বস্তু তো আপনাকে দান করতেই হবে। তখন সত্যভামা বললেন, অন্য কোনো উপায় নেই যা করে এই সংকল্প সম্পন্ন করা যায়? তখন নারদমুনি বললেন, উপায় একটা আছে। আপনি আপনার প্রিয় বস্তু আমাকে দান করে দিলেন, সেই প্রিয় বস্তুকে আবার সমমূল্য দিয়ে আমার কাছ থেকে আপনি আবার নিয়েও নিতে পারেন। এতে সত্যভামা খুশি হলেন, তবে তো উপায় একটা পাওয়া গেছে। তাহলে তিনি মনে মনে চিন্তা করলেন, প্রথমে শ্রীকৃষ্ণকে তিনি দান করে দেবেন, পরে উপযুক্ত মূল্য দিয়ে তিনি নারদমুনির কাছ থেকে আবার শ্রীকৃষ্ণকে নিয়ে নেবেন, তার সংকল্প সম্পন্ন হবে। সত্যভামা অহংকারবশত তিনি আগে পিছে কিছু ভাবলেন না। তিনি ভাবলেন না যে ভগবান শ্রীকৃষ্ণর আরো আটজন প্রধান স্ত্রী রয়েছে, শ্রীকৃষ্ণ যাদের স্বামী, তাছাড়াও আরো ষোলো হাজার স্ত্রী রয়েছে, শ্রীকৃষ্ণ তাদেরও স্বামী, শুধু তার স্বামী নয়। তিনি একা কি করে দান করবেন এ কথা চিন্তা না করে তিনি মনে মনে সিদ্ধান্ত নিলেন তিনি ভগবান শ্রীকৃষ্ণকে দান করে দেবেন। সেই সময় সেই লীলা দেখবার জন্য সেখানে অনেক দেবতা, ব্রহ্মা, দেবাদিদেব মহাদেব এবং অনেক দেবতারা অদৃশ্য রূপে এসে হাজির হলেন। এইখানে কি কি লীলা ঘটছে। আর এদিকে তখন নারদমুনি সামান্য জল নিয়ে সত্যভামাকে হাত পাততে বললেন। হাতের মধ্যে সেই জল দিয়ে বললেন, এবার সংকল্প করুন, আমি সত্যভামা, আমার স্বামী শ্রীকৃষ্ণকে আমি ব্রহ্মার পুত্র নারদমুনিকে দান করছি। যখন সত্যভামা এই কথা বললেন তখন নারদমুনি বললেন, জলটা এবার ভগবান শ্রীকৃষ্ণের গায়ে ছিটিয়ে দাও। যখনই ভগবান শ্রীকৃষ্ণের গায়ে জলটা ছিটিয়ে দিলেন তখন সমস্ত স্ত্রীরা চমকে উঠলেন, সত্যভামা এটা কি করে করলো? ভগবান শ্রীকৃষ্ণের তো স্ত্রী আরো অনেকে রয়েছে, সত্যভামা এগুলো কি চিন্তা করলো না? আরো ষোলো হাজার যে স্ত্রী ছিল তারাও সব চমকে উঠলেন। সত্যভামা একা ভগবান শ্রীকৃষ্ণকে কি করে দান করতে পারেন? শ্রীকৃষ্ণ চমকে উঠলেন। আর তিনি মনে মনে চিন্তা করলেন, সত্যভামার মনের মধ্যে অনেক অহংকার, অনেক ঈর্ষা রয়েছে, এই ঈর্ষাকে সম্পূর্ণ দূর করে তাকে শুদ্ধ করতে হবে। তিনি মনে মনে হাসলেন। আর নারদমুনিও সেই দান পেয়ে মনে মনে হাসলেন। আর তখন সত্যভামাকে বললেন, এমন অলৌকিক বস্তু আমাকে আজ পর্যন্ত কেউ দান করেনি। এদিকে অনন্য ভগবানরা অদৃশ্য রূপে সেই লীলা দেখছিলেন, তারাও আশ্চর্য হলেন। আজ এই পর্যন্তই। যদি ভালো লাগে একটি সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।